আহাদ স্যারের কাছেও যে স্যার, আমরা দীর্ঘদিন যাবৎ যারা বীমা পেশায় আছি, বিভিন্ন সময় বিভিন্ন কারণে কোম্পানির উত্থান পতন দেখেছি এবং নিজেদের সংগঠনেও বিভিন্ন সময় সবলতা, দুর্বলতা, উত্থান পতন হয়েছে। কিন্তু সাংগঠনিক ভিত্তিটা অনেক বেশি গুরুত্বপূর্ণ আমরা মনে করি, কিন্তু সাংগঠনিক ভিত্তি অনেকে হয়তো মজবুত করতে পারি না। যে কারণে আপনাদের পরামর্শ চাইবো, কারণ আপনারা দীর্ঘদিন একই কোম্পানিতে রয়েছেন, সফলতার সহিত সুনামের সহিত টিকে আছেন। যে কারণে আপনার কাছে জানতে চাইবো স্যার, সাংগঠনিক ভিত্তি মজবুত করতে আপনার পরামর্শ কি, এ বিষয়ে কিছু বলবেন।
ধন্যবাদ মাহমুদুল ইসলাম সাহেবকে। সাংগঠনিক ভিত্তি মজবুতের জন্য প্রথম যে কাজটা সেটা হলো যে রিক্রুটমেন্ট। পৃথিবীতে যত পেশা আছে সারা বছর কোথাও রিক্রুটমেন্ট করা হয় না। একমাত্র পেশা যেখানে বাংলাদেশে বীমা পেশা, সারা বছরই আমরা কর্মী রিক্রুটমেন্ট করে থাকি। কিন্তু আমি বলবো শুধু কর্মী রিক্রুটমেন্ট করলে হবে না, সেটা যোগ্য কর্মী নিয়োগ দিতে হবে। আপনি যদি কোনো যাচাই বাছাই ছাড়া কর্মী রিক্রুটমেন্ট করেন, তখন দেখা যাবে যে সে 2টা 4টা 5টা পলিসি বিক্রি করে এরপরে আর এ পেশায় সে থাকতে পারে না। আমরা যদি যোগ্য কর্মীকে রিক্রুটমেন্ট দিতে পারি আর ওই কর্মীগুলো যদি টিকে থাকে, তখনই সংগঠন মজবুত হয়। আর এই মজবুত সংগঠন তৈরির জন্য রিক্রুটমেন্টটা অনেক বেশি জরুরি। তো সেই জন্য আমাদেরকে যোগ্য কর্মী খুঁজে বের করতে হবে। যোগ্য কর্মীর ক্রাইটেরিয়া কি, কি কি গুণাবলী থাকলে সে যোগ্যতা হয়। আমরা অনেক সময় যেটা দেখি যে তার পড়াশোনা আছে কি নাই এটার খোঁজ খবর নাই, শুধু প্রস্তাবপত্র এখানে স্বাক্ষর দিতে পারলেই সে বীমা করবে, সে পলিসি বিক্রি করতে পারে, কমিশন নিতে পারে, সবকিছু করতে পারে। কিন্তু তাকে আমি কতদূর আগে এগিয়ে নিয়ে যেতে পারবো, আমার সংগঠন তার দ্বারা কতটুকু মজবুত করতে পারবো। আমাকে যোগ্য কর্মী নিয়োগ করতে হলে তার আদার্স বিষয়গুলো আমার দেখা দরকার, তার পড়াশোনা আছে কিনা, তার আর্থিক অবস্থা কি, তার কোন পরিবার থেকে এসেছে, পারিবারিক ব্যাকগ্রাউন্ড কি, ওইগুলো খোঁজখবর নিয়ে যখন আমি ভালো যোগ্য একটা কর্মী রিক্রুটমেন্ট করব, তখনই আমার সংগঠনের মজবুত পিলার হিসেবে ওই কর্মী দাঁড়িয়ে যাবে। আর সংগঠন মজবুতের জন্য আমাকে পিরামিড সংগঠন তৈরি করতে হবে। 1:5, 1:4, 1:3 ন্যূনতম 1:3 হলেও কি আমাদেরকে সংগঠন থাকতে হবে। কিন্তু বীমা পেশায় আমরা দীর্ঘদিন যেটা লালন করে আসছি ডামি, ডামি আমাদের সংগঠন মজবুতের পিছনে সবচেয়ে বেশি অন্তরায়। আমরা যদি এটাকে পরিহার করতে পারি তাহলে কি বীমা পেশায় আপনার মজবুতি সংগঠন তৈরি করা সম্ভব। আমি বলতে পারি Prime Islami লাইফের আমার এই দীর্ঘ কেরিয়ারের মধ্যে আমার এখানে আমি ছাড়া আমার কোনো কোড নাই, ডামি নেই। তো সুতরাং আমি তো টিকে আছি দীর্ঘ 20 বছর। কিন্তু অনেকের মধ্যেই সেরকম ধারণা, ট্রেডিশন যে বীমা পেশায় ডামি কোড না থাকলে টিকে থাকা যায় না। আমি আজকের এই অনলাইন টিভির মাধ্যমে আহ্বান জানাবো যে বীমা পেশায় ভালো করতে হলে ডামিকে আগে পরিহার করতে হবে। যদি সেটা আমরা করতে পারি তাহলে কি বীমা পেশায় মজবুত সংগঠন তৈরি করা সম্ভব হবে। কারণ লিডার যদি ডামি ব্যবহার করে, অধীনস্থ কর্মী সেটা অনুসরণ করে, তাকে ওখান থেকে কখনো বের করে আনা যায় না। তো সেই জন্য আমাদেরকে ডামি পরিহার করে যোগ্য কর্মী যদি আমরা রিক্রুটমেন্ট করতে পারি তাহলেই কি সংগঠনকে মজবুত এবং পিরামিড সংগঠন তৈরি করা সম্ভব হবে। 2, অযোগ্য কাউকে সিনিয়র হিসেবে রাখা যাবে না। সিনিয়র যদি অযোগ্য থাকে ওখানে কোনো ভালো লোক তৈরি হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। তো সেই জন্য ওই ঘুরে ফিরে আবার ওই ডামিয়ে আসে। অনেক সময় দেখা গেছে যে অনেক ভালো কর্মী আছে যাদেরকে ডামি কোডের পিছনে রেখে দেওয়া হয়। আমি এটাকে এভাবে বলি যে মরা গাছের নিচে কখনো ভালো গাছ জন্মায় না। তো সেই জন্য আমাদেরকে ওই ডামিটাকে পরিহার করে যোগ্য লোকের পিছনে যোগ্য লোককে দিতে হবে, তাহলেই কি আমার সংগঠন মজবুত হবে। তো সেই জন্য অযোগ্য যদি কোনো সিনিয়র থাকে সেটাকে সরিয়ে দিয়ে যে যোগ্য সংগঠন আছে তাদেরকে উপরে উঠে আসার সুযোগ করে দিতে হবে। যদি সেটা আমরা দিতে পারি তাহলে সংগঠন মজবুত থাকবে। 3 নম্বরে যে বিষয়টা আমাদের দেখা দরকার সেটা হলো আনুগত্যশীল সংগঠন তৈরি করতে হবে। যে আমি তাকে যে কমান্ড করি, আমার কমান্ডগুলো সে অনুসরণ করা, মানা, এই মানসিকতা তার মধ্যে আছে, এরকম সংগঠন যদি তৈরি করতে পারি তাহলেই কি আমি মজবুত সংগঠন তৈরি করতে পারবো। নতুবা আমি যদি তাকে যে দিক নির্দেশনাগুলো দেব, যে কাউন্সিলিংগুলো তাকে আমি করব, সেগুলো যদি সে পরামর্শগুলো যদি গ্রহণ না করে তাহলে কিন্তু সে সংগঠন কোনো মজবুতি সংগঠন তৈরি হবে না। তো সেই জন্য আমাকে আনুগত্যশীল সংগঠন তৈরি করতে হবে। এরপরে যে কাজটা করতে হবে সেটা হলো যারা সিনিয়র থাকবে তাদের আচার আচরণ ব্যবহার উত্তম থাকতে হবে। পদস্থনের প্রতি তাদের সেই ব্যবহারগুলো ভালো থাকতে হবে, ভালো আচরণ করতে হবে পদস্থের। ওরকম অনেক কর্মী আছে ঝরে যায় শুধু সিনিয়রের আচার আচরণের কারণে।
তাদের আচার আচরণের কারণে পেশা পর্যন্ত ছেড়ে চলে যায়, কোম্পানি ছেড়ে চলে যায়। সেই জন্য নেতার ব্যবহার যেন উত্তম হয় সেই বিষয়টাতে মনোযোগ রাখতে হবে। সবচেয়ে বেশি যে বিষয়টা জোর দিতে হবে সংগঠন মজবুতের জন্য, পরামর্শ ভিত্তিক কাজ। তো আমরা যদি পরামর্শ ভিত্তিক কাজটা করি তাহলে অধীনস্থ কর্মীর মধ্যে কখনো ক্ষোভ জন্ম নেয় না যে এটা আমাকে গুরুত্ব দেওয়া হয় নাই, আমাকে গুরুত্বহীন মনে করা হচ্ছে। তো এই বিষয়টা তার মধ্যে কখনো সিনিয়র সম্পর্কে তার মনে কখনো ক্ষোভ জন্ম নেয় না। তো সেই জন্য যদি আমরা যে কোনো কাজ করি না কেন পরামর্শ ভিত্তিক করি, জুনিয়রের তার অধীনস্থ একটা কর্মীকে পদোন্নতি দিতে হবে, আমি যদি তার সাথে পরামর্শ ভিত্তিক করি, তার সাথে কথা বলে যদি করি, তার মধ্যে কিন্তু কোনো ক্ষোভ জন্ম নেয় না। তো সেই জন্য যে কোনো কাজ করার আগে অধীনস্থ সংগঠনকে নিয়ে বসে পরামর্শ করে যদি সংগঠন পরিচালনা করা হয় তাহলে সেই সংগঠন অনেক বেশি মজবুত হয়। এবং সর্বশেষ যেটা বলবো যে সাংগঠনিক শৃঙ্খলা বজায় রাখা, এটা অনেক জরুরি একটা বিষয়। যদি সাংগঠনিক শৃঙ্খলা না থাকে আপনি এ পেশায় ভালোভাবে কাজ করতে পারবেন না, বেশি দিন কাজ করতে পারবেন না। সাংগঠনিক শৃঙ্খলা অবশ্যই বজায় রাখতে হবে। যিনি যত বেশি সিনিয়র তিনি তত বেশি নিয়ম শৃঙ্খলার মধ্যে মানতে হবে এবং কাজ করতে হবে। তাহলে আমরা একটি শক্তিশালী সংগঠন তৈরি করতে পারবো। তো আমি যে বিষয়গুলো বললাম এইগুলো যদি আমরা যে কেউ মেনে চলতে পারি, সেটা হতে পারে কোম্পানির কাজ, হতে পারে ব্যক্তি জীবন, হতে পারে আমার সামাজিক জীবন, প্রত্যেক ক্ষেত্রেই যদি আমি এই জিনিসগুলো মেনে চলি তাহলে কিন্তু সর্বক্ষেত্রে একটা সুশৃঙ্খল এবং মজবুত একটা সংগঠন আমরা তৈরি করতে পারবো। এটা সামাজিক সংগঠন হোক আর আমাদের বিমার সংগঠনই হোক, সেটা পরিচালনা করতে হলে এই বিষয়গুলো আমাদেরকে অনুসরণ করে যদি আমরা চলি, এটা আমার ব্যক্তিগত অভিমত। আর মোসলেউদ্দিন সাহেব যেগুলো বলেছেন ওগুলো তো আছেই, যদি আমরা সেই কাজগুলো যথাযথভাবে করতে পারি, আমার মনে হয় যে মজবুত সংগঠন আমরা তৈরি করতে সক্ষম হব ইনশাআল্লাহ। ধন্যবাদ।